সত্যই সাহস, সত্য ও সাহসী সাংবাদিকতা যার ভিত্তি, সেই প্রথম আলো পার করল ২৭ বছর। ৪ নভেম্বর মঙ্গলবার দেশের সবচেয়ে জনপ্রিয় দৈনিক প্রথম আলোর প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিদিন খবর সংগ্রহে দেশের আনাচে কানাচে ছুটে বেড়ানো সাংবাদিকেরা একত্রিত হয়েছিলেন ঢাকায়। সঙ্গে ঢাকার সহকর্মীরা তো ছিলেনই। প্রায় হাজার খানেক কর্মীর মিলন মেলায় জমজমাট হয়ে উঠেছিল রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তন প্রাঙ্গণ।
প্রথম আলোর গ্রহণযোগ্যতাই প্রথম আলোর এক সবচেয়ে বড় শক্তি।
প্রথম আলোর জন্মদিন হচ্ছে, আমার মনে হয় কি আমরা প্রথম আলোতে যতজন যারা আছি আমাদের সবার এটা একটা কমন জন্মদিন।
প্রথম আলোর অন্য যেসব অনুষ্ঠানগুলো আমরা করি সারা বছর, সেগুলো আমাদের আসলে রেসপন্সিবিলিটি। এই একটা অনুষ্ঠানই আমাদের উৎসব।
আমি প্রথম আলো পেপার পড়েই বড় হয়েছি, সো আমি খুবই উৎসাহিত আমি এখানে জয়েন করতে পেরেছি।
কলেজের রিক্সা ভাড়া বাঁচিয়ে পত্রিকা কিনতাম শুধুমাত্র ছুটির দিনে আর রসালু করার জন্য।
আমার কাছে মনে হচ্ছে ঈদ ঈদ আনন্দ। গতকালকে আমার চান্নাতের মতন লাগছে।
একসঙ্গে হয়ে আনন্দ করতে পারি, উদযাপন করতে পারি, প্রথম আলোকে আরো ভালো করতে পারি।
কোনো একদিন হয়তো আমি প্রথম আলোর সঙ্গে থাকবো না, একটা মেয়াদ আছে নিশ্চয়ই, কিন্তু মানুষ আমাকে আজীবন মনে রাখবে সেটা প্রথম আলোর কারণেই।
সত্য খুঁজে বের করা একটা সাহসের ব্যাপার, খুঁজে বের করে পাওয়ার পর সেই সত্য বিভক্ত সমাজের মধ্যে প্রকাশ করা একটা সাহসের ব্যাপার, সেই জন্য হচ্ছে সত্যই সাহস।
শুধু বাংলাদেশের ভেতরের প্রতিবেদকেরাই নন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা প্রতিনিধিরাও যোগ দেন প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে। মেতে ওঠেন স্মৃতিচারণা সহ আনন্দ উৎসবে।
অনেক বাংলাদেশিকে চিনি, তারা শুধুমাত্র বাংলাদেশি গণমাধ্যম হিসেবে প্রথম আলোর অ্যাপসটা তাদের মোবাইলে ডাউনলোড করে রেখেছে।
প্রত্যেকবার ডাক পাই না, যখন আসি অপেক্ষায় থাকি কবে আবার আসবো।
আমি তো বলি প্রথম আলো খবরের কাগজ নয়, Prothom Alo is a habit.
জার্মানিতে প্রথম আলোর একটা আলাদা ইমেজ রয়েছে।
আমার জন্য স্বপ্নের মতো ছিল, আজকে এটা সত্যি মানে সত্যি হলো।
প্রথম আলো হৃদয়ে রইল, হৃদয়ে থাকবে, যতদিন বেঁচে থাকবো প্রথম আলো আমার হৃদয়ের সাথে থাকবে।
সকালে ছবি তোলা, গল্প আর আড্ডা শেষে কর্মী সম্মেলনের মূল অনুষ্ঠান শুরু হয় সমবেত জাতীয় সঙ্গীতের মাধ্যমে। অনুষ্ঠানে বছর জুড়ে দেশসেরা সংবাদপত্র প্রথম আলোর যত সাফল্যগাথা তা তুলে ধরা হয়। প্রিন্ট থেকে অনলাইন সবখানেই প্রথম আলো দাপট দেখাচ্ছে। প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে গণমাধ্যমটি কিভাবে নিজেকে প্রস্তুত করছে তার একটি ধারণা দেন অনলাইন ও প্রিন্টের ব্যবস্থাপকেরা। প্রথম আলোর সঙ্গে রয়েছেন দেশ বিদেশের অসংখ্য পাঠক। এখানে বিভিন্ন বিষয়ে ধারাবাহিকভাবে লিখছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনকে মহিমান্বিত করতে দেশের চারজন বিশিষ্ট ব্যক্তি আমন্ত্রিত হয়ে এসেছিলেন।
সত্যিকার অর্থে ইনভেস্টিগেটিভলি পুরো জিনিসটাকে জেনে নিয়ে যে নিউজ করা, সেজন্য আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ দিতে চাই।
রাস্তায় ডাকাতি হতো, আমরা নিঃস্ব হয়ে যাচ্ছিলাম, প্রথম আলো পত্রিকায় ছাপার পরে সেগুলি সম্পর্কে প্রশাসন সাবধান হওয়ার পরে আমি না শুধু, অনেকেই বেঁচে গিয়েছিল।
সামনে যে ঘটনাগুলো ঘটতে পারে তার আভাস কিন্তু সকালবেলার পত্রিকা দেখলে পাওয়া যায়। সে কারণে প্রত্যেক দিনের একটা অনুষঙ্গ হচ্ছে আমার কাছে পত্রিকা এবং অবশ্যই প্রথম আলো।
আমি কম জানি, কিন্তু আমি জানি প্রথম আলো বহুল প্রচারিত দৈনিক। আমার মনে প্রশ্ন জাগে, দেশে অনেক দৈনিক, পাঠকও বহু, শুধু একটাই বহুল প্রচারিত কেন?
কর্মীদের মধ্যে লেখা, কুইজ, ভিডিও স্টোরি তৈরির মতো নানা প্রতিযোগিতা উৎসবে নতুন মাত্রা যোগ করেছিল। সেগুলোর পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের মধ্যে। প্রথম আলোর যাত্রা শুরু হয়েছিল যাদের হাত ধরে, তাদের মধ্যে অন্যতম দেশের জনপ্রিয় ইংরেজি দৈনিক the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম। দীর্ঘ সময় তিনি ছিলেন প্রথম আলোর প্রকাশক। অনুষ্ঠানে তিনি কথা বলেন গণমাধ্যমের সংকট ও উত্তরণের উপায় নিয়ে।
এই স্বাধীন সাংবাদিকতার উপরে আক্রমণটা বিরাট একটা বৃদ্ধি পেয়েছে, নতুন ধরনের সাংবাদিকতার উপরে নিপীড়ন। তুমি নিজে একটা খুব স্ট্রংলি একটা জিনিস উপলব্ধি করো, তুমি তোমার ফেসবুকে দিতে পারো, স্বাধীনতা যা খুশি তাই বলার। আর এটার জন্য যে তোমার যে কি বলবো, existential threat to authentic journalism, তুমি যা খুশি তাই বলতে পারো। পাঠকরা তথ্য পাবে সোশ্যাল মিডিয়ার কাছ থেকে, ভেরিফিকেশনের জন্য প্রথম আলোতে আসবে।
১৯৯৮ সালে প্রথম আলো প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে গিয়ে যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন সেই অভিজ্ঞতার কথা বলেন প্রথম আলো সম্পাদক।
সব আলোচনা কিন্তু হয়ে গিয়েছিল যে কখন কিভাবে এটাকে নিয়ে নেওয়া হবে, কে নেবেন, কে মালিক হবেন। ওই অবস্থা থেকে কিন্তু আমরা ফিরে আসছি। রাজনৈতিকভাবে যার যে কোনো বক্তৃতায় ভাবনায় চিন্তায় থাকুক না কেন, প্রথম আলোর কোনো অস্তিত্ব এভাবে থাকার কোনো কারণ ছিল না। এখন আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে, অতীত নিয়ে, বর্তমানে অনেক রাজনৈতিক কথা বলতে পারি। যে দেশে একটা সংবাদপত্র, একটা সম্পাদক, সংবাদপত্র, সাংবাদিকদের জীবনের নিরাপত্তা নিশ্চয়তা নাই, তো সে ব্যবস্থা তো টিকতে পারে, সেই ব্যবস্থা তো আমরা গ্রহণ করতে পারি না, সেটা তো গ্রহণযোগ্য নয়।
ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও সহকর্মীদের দিক নির্দেশনা দেন প্রথম আলোর অভিভাবক।
আমাদের এজেন্ডা একটাই, বাংলাদেশের জয়, বাংলাদেশের সফলতা, বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের উন্নতি এবং সামনে এগিয়ে যাওয়া। আর কোনো এজেন্ডা ছিল না, থাকবে না, ভবিষ্যতে থাকবে না। আমরা গণতন্ত্র চাই, পরিষ্কার গণতন্ত্র চাই, আমরা আইনের শাসন চাই, পরিষ্কার চাই, আমরা একটা সামাজিক সমঝোতাও চাই, হ্যাঁ ঠিক, একটা ঐক্য আমরা চাই। এগুলি আমাদের এজেন্ডা। আমরা শ্রমিকের, কৃষকের জীবন উন্নতি চাই, নারীর অধিকার চাই, এগুলি আমাদের এজেন্ডা। দলীয় রাজনীতি, কোনো দলীয়, কোনো দেশ, কোনো রাষ্ট্র, দেশ বিদেশের বাইরে কোনো রকম কোনো সম্পর্ক যোগাযোগ রেখে আমরা চলবো না, চলি নাই কখনো না। এবং এটা আমাদের শক্তি।
প্রথম আলো সারা বছর ধরে দুর্দান্ত সব সংবাদ যেমন প্রকাশ করেছে, তেমনি ব্যবসা, বাণিজ্য, মার্কেটিং, সার্কুলেশন, বিজ্ঞাপন সহ নানা কাজে ব্যস্ত থাকেন উদ্যমী অসংখ্য কর্মী। তাদের কাজের স্বীকৃতি হিসেবে এবছর বেশ কয়েকজন কর্মীকে দেওয়া হয় সেরা কর্মীর সম্মাননা। আগামী দিনগুলোতে নতুন উদ্যমে কাজ শুরুর প্রত্যয়ের মধ্য দিয়ে শেষ হয় প্রথম আলোর এবারের কর্মী সম্মেলন।